হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চন্দ্রাক্ষী পর্ব ২, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। চন্দ্রাক্ষী, লেখিকা সাদিয়া খান সুভাষিনী, পর্ব ২। পুরো রাত বৃষ্টি হয়েছে বলেই হয়তো সকালটা আজ এত সুন্দর। বৃষ্টির পর মাটি থেজে আলাদা সৌরভ ভেসে বেড়ায় বাতাসে। বুক ভরে শ্বাস নিয়ে সে সৌরভ নিজের অন্তঃস্থলে গোপন কুঠুরিতে তালাবদ্ধ করে রাখা যায়। এরশাদ এই মুহূর্তে ঠিক সে কাজ করেছে। সবেমাত্র আলো ফুটতে শুরু করেছে আর সে বেরিয়েছে জগিং করতে। জুতোর ফিতেটা বেঁধে ধীরে ধীরে ছুটে চলেছে সে। শহরের রাস্তাগুলো এখন কতটা নিঃসঙ্গ, অথচ কিছুক্ষণ পরেই হয়ে উঠবে কোলাহলে কলরব। এই সময়টা এরশাদ সম্পূর্ণ নিজেকে নিয়ে, আরিকাকে নিয়ে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। আরিকা মেয়েটা চমকে উঠতে পছন্দ করে, যদিও এরশাদ তেমন কিছুই পারে না। তবে সে যদি মুঠো ভরা ঘাস লতাপাতা নিয়ে আরিকার হাতে দেয়, তখন আরিকা চোখে হাসির একটা ধমক দেখা দেয়। ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আরিকা এর চোখে, ঠোঁটে, গালে এবং হাসিটা হয় এরশাদের পুরো দিনের মন খারাপ, ব্যস্ততা, ক্লান্তিকে এক লহমায় কাটিয়ে ওঠার টনক। বসন্ত এসে এসে গেছে, আমের মুকুলের গন্ধ চারপাশে। মেডিকেল কলেজের এ পাশটায় পলাশ ফুলের সমারোহ। এরশাদ পায়ে ভর দিয়ে হাতে হাতে কুড়িয়ে নিচ্ছে মুঠো ভরা পলাশ। কিরে, সব গোছগাছ শেষ? ফুলে ফেঁপে ওঠা শ্বাস প্রশ্বাসের সমতা এরশাদের উদ্দেশ্য প্রশ্ন করে রিক্ষ। দাঁড়িয়ে বুক ভর্তি শ্বাস নিয়ে এরশাদের উত্তরের অপেক্ষায় সে। শ্যামলবর্ণ রিক্ষের চিবুক বেয়ে টপ টপ করে ঘাম নেমে আসছে। আশা করছি সব গোছানো হয়েছে ইতিমধ্যে, কারণ আরু এসবে বেশ আগ্রহী এবং পটু।
শেষমেশ ওকে রেখেই যাবি? ভেবেছিলাম, তবে হচ্ছে না, ও যাবে আমাদের সাথে। তাহলে? ভেবেছিলাম আমি না থাকলে হয়তো মা মেয়ের দূরত্ব কমে যাবে, তবে আরও যাবেই। যাই বলিস তাই বলিস, আমার কিন্তু তোর আরুকে দেখার খুব ইচ্ছে। 5 বছর ছুটিয়ে প্রেম করলি, বিয়ে করলি, 6 মাস হলো, অথচ একদিন ম্যামের সাথে দেখা পেলাম না। মানুষ শুনলে হাসবে। দু পকেট ভর্তি পলাশ ফুল নিয়ে মুচকি হেসে এরশাদ জবাব দেয়, জানিস তো আরও আমার ব্যক্তিগত সম্পদ, এবং ব্যক্তিগত সম্পদ যত ব্যক্তিগত থাকবে ততটাই ভালো। আমি আমার ব্যক্তিগত বিষয় সবার সামনে বাড়িয়ে চুড়িয়ে প্রেজেন্ট করি না। এরশাদ যখন ফিরল আরিকা তখন সব গোছগাছ করে সকালের রান্না শেষ করেছে মাত্র। এরশাদ হাত মুঠো ভর্তি পলাশ ফুল এগিয়ে দিতেই আরিকা বলল, প্রিয়তম, তুমি কি আমায় এক মুঠো দাহন দিচ্ছ? আমি তো জ্বলে যাবই, তুমিও কি মুক্তি পাবে? মুচকি হেসে এরশাদ আরিকায়ের গালে হাতের স্পষ্ট স্পর্শ মাখিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে যায়। ফিরে এসে হাজারখানেক দ্বিধা নিয়ে বলে ফেলল, আমি যতদূর জানি মেয়েরা মায়ের সাথে গভীর সম্পর্ক রাখতে পছন্দ করে বা বেশ প্রয়োজন মনে করে। আমি তাদের দলে নই। যা হয়েছিল ভুলে যেতে পারো, ভুলে যাওয়ার মতন হলে যেতাম। তুমি জানো পুত্র কুপুত্র হয়, তেমনি মাতাও কুমাতা হয়, আর ভদ্রমহিলা মা তো অবশ্যই সে সাথে কুমাতাও। আরও এভাবে বলে না, উনি অনুতপ্ত, ওনার অনুতপ্ততায় কি আমার ক্ষতিপূরণ হবে? এরশাদ খেয়াল করলেন আরিকা বেশ রেগে গিয়েছে। ফর্সা গাল দুটোয় গোলাপি আভা ফুটে উঠেছে। এটা আরিকায়ের রাগের প্রাথমিক লক্ষণ। আপাতত সে মেয়েটাকে কাঁদতে চাইছে না। তার প্রসঙ্গ পাল্টায় বললেন, আচ্ছা তৈরি হয়ে নাও, আমরা বেরোবো, কারণ রাস্তা প্রায় 14 ঘন্টার হবে। জানালার পাশটায় বসেছে আরিকা। আজ অফিসিয়ালিভাবে পরিচিত হতে যাচ্ছে এরশাদের সব কলিগদের সাথে।
ব্যাগপত্র গুছিয়ে রেখে ইশাত এসে আরিকায়ের পাশে বসেছে। তাদের পুরো টিম যাচ্ছে, 5 জন ডক্টর, সাথে 4 জন নার্স। পরিবারের সদস্য হিসেবে আরিকা এবং কামাল সাহেবের স্ত্রী যাচ্ছেন। বাকি সবাই অবিবাহিত বলে তারা একাই যাচ্ছে। যথাযথভাবে সবার সাথে পরিচিত হয়ে আরিকা নিজের মতন করেই আছে। শক্ত হাতে ইশাতের হাত ধরে আছে, তবে দৃষ্টি বাইরের দিকে। বাসের ভিতর বেশ আড্ডা মুখর পরিবেশ, সবাই আড্ডায় মেতে উঠেছে। বাইরের হালকা বাতাসের দমকায় ঘুম চলে এলো আরিকার। দুহাতে ইশাতকে আবদ্ধ করে পা তুলে নিল। ইশাতের কাঁধে মাথা রেখে কখন যে ঘুমে বিভোর হয়েছে সেদিকে খেয়াল নেই। বাইরে ততক্ষণে সন্ধে নেমেছে। বৃষ্টির ফোঁটার সাথে রাস্তার সংঘর্ষ, সেই রাস্তার উপর দিয়ে যাচ্ছে দ্রুতগামী বাস। জানালা দিয়ে পানির হালকা ছাট আসছিল। হঠাৎ ঘুম ভেঙে গেল আরিকায়ের। আধো ঘুমে খেয়াল করলো বাইরে বৃষ্টির পানিতে দাঁড়িয়ে আছে এক ছোট্ট শিশু, যার গা থেকে ঝুলে ঝুলে পড়ছে রক্তাক্ত মাংস। দেখে বমি পেল আরিকায়ের। চারপাশ ভারী হয়ে উঠেছে পচা গন্ধে। ইশাতকে ডাক দিতেই অনুভব হলো পাশে রাখা ইশাত যেন নিশ্চুপ হয়ে আছে। বাসের লাইট অফ, কেমন যেন নীরবতায়। ব্যাগ হাতড়ে ফোন বের করে ফ্ল্যাশ জ্বালতেই আরিকা দেখল তার পাশে ইশাত নয়, বসে আছে এক দলা মাংস, যা তেলে ভেজে ঝলসে আছে, আর গা দিয়ে আসছে হিমশীতল কড়া মৃত্যুগন্ধ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।